এনে এসে নিয়ে করতে, হ্যাঁ?
কে
সাংবাদিক সম্মেলন করবেন, সাংবাদিক সম্মেলন
করবো না? আপনার টাকা না দিলে করবো না আমি। আপনি কোন কোন ওয়েতে আমার টাকা আটকে রাখেন? আপনি কোন ওয়ে আছে?
ব্যাংকের হয়ে আছে
আমার লিখিত দেন আমাকে একটা, যে কি কোন কারণে আপনি আটকাইছেন।
কি লিখিত তুমি দুইটা পার্টি এনে ব্যাংকটারে শেষ করে দিছে, এনে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে।
নো নো নো, আপনি কোন কারণে আপনি লিখিত দেন আমাকে।
সাংবাদিক সম্মেলন করেন, আমরা দেখতে চাই।
সম্মেলন করবো তো আমি, সম্মেলন করবো, আপনার নামে আমি মামলা করব, আপনার নামে ব্যক্তিগতভাবে আমি মামলা করব।
সাংবাদিক মামলা কি আরো কিছু করেন।
কেন আপনি কেমনে আপনি আমার এটাই করেন?
এটা আটকা, বোলটা বোলটা আটকা। ব্যাংকে ইয়া মামলা, এই বোলটা আটকা, তবে বোল্টে আটকা দেন আমাকে।
কি লইব? ইস, এত ক্ষমতা আপনার, এত ক্ষমতা, কি এত ক্ষমতা আপনার?
কি ব্যাংকের ক্ষমতা তুমি কি ক্ষমতা নেই।
আপনি একজন সিনিয়র ম্যানেজার আছে এখানে, আপনি আস্তে কথা বলুন।
হ্যাঁ আমার ভাই,
আপনি সিনিয়র পারসন আছে এখানে,
সিনিয়র পার্সনে আমাকে বলবে কে আসতে কথা বলবে না, কে রাখবে, তুই এনে নির্দেশ দেওয়ার কি?
আপনি কথা ল্যাঙ্গুয়েজ ভালো করেন,
তুই যা বেরো, বেরো।
হ্যাঁ আমার ভাই, হ্যাঁ আমার ভাই,
ল্যাঙ্গুয়েজ ভালো করেন, ল্যাঙ্গুয়েজ ভালো করেন।
শোনেন, হ্যাঁ আনোয়ার ভাই, আপনি
সিনিয়র পার্সন।
আপনি আমাকে লিখিত দেন কোন পারপাসে আপনি আমার টাকা আটকাইছেন।
শোনেন, আপনি আনে বসা থাকাকালীন সাংবাদিক এতবার ফোন দেয় কি জন্য? বিষয়টা তো আপনার আর আমার। সাংবাদিক ফোন দেয় কেন?
আচ্ছা, আপনি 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 জিডি করেন, আপনি কেস করেন, আপনি বাংলাদেশ ব্যাংকে যান, আমরা বাংলাদেশ ব্যাংকের রিকগনাইজ প্রতিষ্ঠান, আমরা এটা ফেস করব। আপনি দেখি কি করতে পারেন, করেন দেখি, যান।
কিন্তু এভাবে রাগারাগি করে, উনি এভাবে রাগারাগি করতে পারেন একজন ব্যাংকের?
ইউনূস শরীফকে বারবার না, ইউনূস শরীফকে বারবার ফোন দিতে পারে?
রাগারাগি কি এমনি করছি না, ছয়বার ফোন দেয়, নেক্সট ইয়ার আপনার এটা ফেস করতে হয়।
ওনারে ফোন দেয়, আমারে ফোন দেয়,
আপনি বলবেন আপনি ব্যাংকে আসেন, কথা শেষ।
কাজ ক্লিয়ার। আপনি টাকা রাখছেন ব্যাংকে, অ্যাকাউন্ট ব্যাংকে, ব্যাংকের সাথে একটা ভেজাল লাগবে, ব্যাংকের সাথে মিট হবে।
আপনি কোন পারপাসে আমাকে আমার টাকাটা আটকাইছেন আমার একটা লিখিত দেন, আমি চলে যাই।
আপনি ওই জাগরে ধরছেন, এখন আইতে কোন দেখে ওখানে দেখে আপনি লোকজন ধরছেন না, আপনি মাস্তান ধরছেন না, মাস্তানি তো ধরছেন না।
মাস্তান কেন? ব্যাংকের বাসায় কোনো মাস্তান বলতে শব্দ আছে?
ব্যাংকে ব্যাংকে 8-10 বার ফোন দেয়, হুমকি দেয়।
ব্যাংকের বাসায় মাস্তান বলতে কিছু নেই স্যার।
না আমার ভাই, আপনি তো সবাই চেনেন, ম্যানেজার স্যার যেহেতু
এখন আমার কাছে আসতে হবে। আপনি ওই সাংবাদিক সাংবাদিক আমার কাছে আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ, আশা লাগলে আসবে না, আশা লাগলে আসবে, অবশ্যই আসবে।
ফোন দেন, এগোবাড়ি যান, পরিবেশ নষ্ট হয়।
প্রথমেই উপলাইটি এই দিছে,
যেভাবে উত্তেজিত হয়, এটা ব্যাংকের ভিতরে এভাবে তো উত্তেজিত হওয়া ঠিক না।
এতবার বারবার আমার সামনে বসার কথা হচ্ছে,
নেয় না, টাকাটা স্টক করে রাখছে, আমার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে স্যার। আমি 1 লাখ টাকা আজকে পাঠাইতে পারতেছি না, আমি বলছি 1 লাখ টাকা আমার চেকটা পাস করে দেন। আপনারা একবার বলেন কাউসারের সমস্যা, একবার বলেন জুবা এন্টারপ্রাইজের সমস্যা।
হইতেছে কাউসারের জন্য কালকে গেছি, দুইটাই সমস্যা, দুইটাই সমস্যা।
আরে আমি থার্ড পারসন, আমি একজন ব্যাংকের কেলান, আমি ব্যাংকের কেলান, আমার তো সমস্যা না।
দিয়ে দেন।
আনলিগেলি কিছু করতে পারবে না, তাই না? আপনি